New digital machinery shop থেকে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা বন্ধুরা, আমাদের শোরুমে কিন্তু আজকে স্টকে রয়েছে mini rice mill, mini power weeder, mini power reaper, chaff cutter, ভুট্টা ছড়ানোর মেশিন এবং বিভিন্ন রকমের এবং সমস্ত রকমের কিন্তু স্পেয়ার যে পার্টসগুলো রয়েছে সেগুলো কিন্তু সমস্ত রকমের আমাদের শোরুমে স্টকে রয়েছে। Mini rice mill বলো, মিনি পাওয়ার উইডার বলো, সমস্ত রকমের কিন্তু রাইস মিল আমাদের শোরুমে পেয়ে যাবেন। তা বন্ধুরা, আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ এইচপির পাওয়ার উইডার। এটি হচ্ছে আমাদের হান্ডি ট্যাক্স কোম্পানি। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের পেট্রোল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা, এই মিনি পাওয়ার উইডার দিয়ে আপনার প্রতি ঘন্টায় এক থেকে দেড় বিঘার মাটি কিন্তু আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন, তা আবার ছয় সাতশো গ্রাম তেল খরচ করে। তা বন্ধুরা, এই মিনি পাওয়ার উইডারটা যদি নিতে চান অবশ্যই যে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা, তার পাশে রয়েছে আমাদের কাছে রয়েছে আরবি ডাব্লিউ কোম্পানির তেরো পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা, এর যে গিয়ার বক্সটি লাগানো আছে, দুই লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। এর সাথে কিন্তু আমরা চল্লিশটা রটাভেটার দিয়ে থাকি। তা বন্ধুরা, যদি কেউ এই গাড়িটি নিতে থাকা নিতে চান অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা, এই মিনি পাওয়ার উইডারগুলো কিন্তু আপনারা কিন্তু বাড়িতে বসে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করে কিন্তু এই মেশিনগুলো আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা, অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন আরেকটি গাড়ি রয়েছে, সেটি হচ্ছে আমাদের প্রো কিং। এটি হচ্ছে আমাদের তেরো পয়েন্ট তেরো এইচপির ইঞ্জিন। এটি হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই যদি কেউ এই গাড়িটি নিতে চান অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের এখানে কিন্তু রয়েছে ভুট্টা ছড়ানো, দানা ছড়ানো মেশিনগুলো রয়েছে। তারপর রয়েছে পালপাইজার। এই পালপাইজারটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় আড়াইশো থেকে তিনশো কেজি আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। এই পালপাইজারটিতে আপনারা কিন্তু গুঁড়ো, হলদি, ভুট্টা মশলা যা আছে সমস্ত রকমের আপনারা কিন্তু গুঁড়ো করতে পারেন। তা বন্ধুরা, আমাদের কাছে রয়েছে Mini rice mill. এই মিনি রাইস মিলগুলো দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় ছ থেকে সাত মণ আপনারা কিন্তু ধান ভাঙাই করতে পারবেন। তাও আবার বাড়ির যে মিটার লাগানো রয়েছে এই মিটারের সাহায্যে আপনারা কিন্তু এই মেশিনগুলো আপনারা কিন্তু চালাতে পারবেন। এই মেশিনগুলো দিয়ে আপনারা কিন্তু প্রতি মাসে আরামসে আপনারা পনেরো থেকে বিশ হাজার টাকা কিন্তু আরামসে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। এই মেশিনগুলো চালাতে গেলে বাচ্চা থেকে শুরু করে বুজুর্গ লোক অবধি কিন্তু এই মিনি রাইস মিলগুলো আপনারা কিন্তু চালাতে পারবেন। তা বন্ধুরা, যদি এই মিনি রাইস মিলগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা, আপনারা কিন্তু ঘরে বসে কিন্তু এই মিনি রাইস মিলগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। মাত্র দু হাজার টাকা বুকিং করে কিন্তু এই মিনি রাইস মিলগুলো আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা, এখানে আমাদের কাছে আরও রয়েছে চাপ কাটার মেশিন। এর সাথে আমরা কিন্তু থ্রি এইচপি মোটর দিয়ে থাকি, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর দিয়ে থাকি, এক বছর কিন্তু ওয়ারেন্টি সহ আমরা দিয়ে থাকি। তা বন্ধুরা, আমাদের শোরুমে কিন্তু বিভিন্ন রকমের কিন্তু প্রোডাক্টগুলো স্টকে রয়েছে, সবগুলো বিস্তারিত আজকে দেখাতে পারলাম না, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো।